আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কিছু স্পেশাল 100 কাউন্টের শাড়ি দেখাবো, যেখানে কালারগুলো থাকবে একদমই আইসুদিং কালার। আর যারা হচ্ছে বিয়ের জন্যে লাল কালারের শাড়ি খুঁজতেছেন 100 কাউন্টে, তারা কিন্তু হচ্ছে এই ভিডিওটা মিস করতে পারবেন না। সামনে কিন্তু সুন্দর লাল শাড়ি দেখাবো, যারা বিয়ের জন্য একদম পারফেক্ট একটা বউ শাড়ি যেটাকে বলে, হ্যাঁ বউ শাড়ি দেখাবো। তো এগুলো সবই থাকবে 100 কাউন্টের। এই যে দেখেন, হ্যাঁ এটা খুবই সুন্দর, একদম হচ্ছে মানে এত সফট হবে এই শাড়িগুলা বলার বাইরে। মাত্র 1.5 হাত খালি থাকবে, বাদ বাকি সম্পূর্ণ শাড়িতে এরকম কাজ থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ যেটাকে বলে, এরকম শাড়ি থাকবে। দেখেন এটার কাজ টাজ খুবই সুন্দর এটা, হ্যাঁ এত সুন্দর এটা বলার বাইরে। এরপরে দেখেন এই যে এটা, এইটা কিন্তু আরও বেশি জোস। এটা জাস্ট হচ্ছে কালারগুলো দেখেন, এটা এত সুন্দর, এটার মধ্যে এত সুন্দর ঘন কাজ করা, আঁচলটা থেকে শুরু করে সব ওভারঅল হচ্ছে এভরি শাড়ি, মানে প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর 100 কাউন্টের। এগুলো কিন্তু আপনারা ইনস্টলমেন্টে নিতে পারবেন, 5 মাসের ইনস্টলমেন্ট পাবেন, সুবিধা পাবেন। যারা হচ্ছে দেশের বাইরে নিতে চান 5 মাসের ইনস্টলমেন্ট সুবিধা পাবেন সবগুলো শাড়িতে। যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়িতে আপনারা 5 মাসের ইনস্টলমেন্ট সুবিধা পাবেন, আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল। এটা একটা 120 কাউন্টের শাড়ি। দেখেন এটা এত ঘন কাজ, এত পেটানো কাজ বলার বাহিরে। এটা জাস্ট আপনারা খালি চোখ ধাঁধানো একটা সুন্দর শাড়ি, এত সুন্দর এই শাড়িটা। আর শেষে যে শাড়িটা দেখাবো সেটার মধ্যে কিন্তু মজাটা একটু বেশিই থাকবে। এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা জয়া আহসানের শাড়ি। এই যে দেখেন এটা খুবই সুন্দর একটা শাড়ি। এটার আঁচল থেকে শুরু করে A to Z সম্পূর্ণ শাড়িতেই একদম ঘন সুপার ডুপার কাজ করা আছে, খুবই সুন্দর। আমরা একটা মেরুন শাড়িও দেখাবো। এই 100 কাউন্টের একটা সুপার এক্সক্লুসিভ, এটা দেখেন, এটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা 100 কাউন্টের সুপার এক্সক্লুসিভ শাড়ি। এটা দেখতে দেখতে আমাদের আলমারি, আমাদের সিন্দুক যেটাকে বলে, সিন্দুকের মধ্যে কিন্তু আমাদের আরো সুন্দর শাড়ি আছে। এটা হচ্ছে মেরুন। বিয়েতে কিন্তু যারা মেরুন পরতে চান, মেরুনের কিন্তু কোনো বিকল্প নেই। এটার মধ্যে মেরুনের সাথে পিঙ্কের কম্বিনেশনটা খুবই মারাত্মক। এটা দেখলেই জাস্ট হচ্ছে প্রেমে পড়ে যেতে হবে। এটা এত সুন্দর একটা আইসুদিং কোয়ালিটি, প্লাস হচ্ছে এটার যে জরি সুতার যে কাজ, মানে একটা 100 কাউন্টের শাড়ি আপনি যখন ধরবেন এটা এত সুন্দর সফট হবে। এর মধ্যে আবার 5 মাসের ইনস্টলমেন্ট, মানে আর কি চাই, একসাথে সব সুবিধা হচ্ছে একসাথে, খুবই সুন্দর। আমাদের কাছে আরেকটা ইউনিক আরো দুইটা কালার আছে, যে ইউনিক কালার দুইটা হচ্ছে আপনারা খোঁজেন, লাইক হচ্ছে নৌরিনের যে শাড়িটা, নৌরিনের শাড়ির কালারটা যারা খোঁজেন, এই যে দেখেন নৌরিনের শাড়ির কালারটা, এটা একদম হচ্ছে এত সুন্দর, এটা বলার বাহিরে, মানে এটা আমি বলতে চাই না, এটা সৌন্দর্যের ব্যাপারটা, এটা জাস্ট আপনারা খালি দেখেন নৌরিনের শাড়িটার কালারটা দেখেন, এত সুন্দর জোস একটা কালার। দেখেন এটার আঁচলটা খুবই জোস, এটার পাশাপাশি পুরো শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা এরকম ঘন কাজ করা আছে। 100 কাউন্টের একটা সুপার ডুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, যেটা সবাই চান 100 কাউন্টের মধ্যে। 100 কাউন্টের সবগুলো শাড়ি কিন্তু আমাদের সুপার ডুপার হবে, আর একদম বাজেটের ভিতরেই হচ্ছে মানে শাড়ি থাকবে যেগুলো হচ্ছে চোখ দেখলেই হচ্ছে পছন্দ করতে মন চাবে, বলতে হবে যে না এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, এত সুন্দর শাড়ি। এছাড়া কিন্তু আমাদের স্টকে আরও 100 কাউন্টের শাড়ি আছে, যারা 100 কাউন্টের শাড়ি দেখে নিতে চান 100 কাউন্টে নিতে পারেন। এই যে দেখেন এইটার কাজটা দেখেন, এইটা পুরো শাড়িটা জাস্ট আমি এই দিক থেকে ধরতেছি, পুরো শাড়িটার কাজ দেখেন, এই যে দেখেন মানে জাস্ট পুরো শাড়িটা, হ্যাঁ অসাম একটা শাড়ি, একদমই হচ্ছে ঘন পেটানো কাজ করা। এই যে দেখেন পুরো শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা এরকম ঘন সুন্দর কাজ করা, হ্যাঁ সুন্দর অ্যাশ কালারের মধ্যে, ছাই কালারের মধ্যে সুন্দর ঘন ডিপ কাজ করা, একদম ঘন। এর মধ্যে আমাদের আরো একটা ফেমাস শাড়ি হচ্ছে আছে যে স্কার্ট পাড়ের, যে শাড়িটা হচ্ছে আপনারা খুব চান, এই শাড়িটা না দেখলেই একদম মিস, যেহেতু 100 কাউন্টের ভিডিও হচ্ছে, সো 100 কাউন্টের শাড়িগুলো সুন্দরভাবে দেখাইলে হচ্ছে আপুরা বেশি খুশি। এই যে দেখেন এটা জাস্ট উপর থেকে মাথা পর্যন্ত দেখার পরে চিন্তা করেন যে এটা কত সুন্দর। এই যে দেখেন ধরতেছি জাস্ট এটা কত সুন্দর পুরো শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা। এটার আমাদের খুবই ফেমাস, এটার মধ্যে যে কোনো কালার আপনারা করে নিতে পারবেন 100 কাউন্টের মধ্যে, খুবই সুন্দর সুপার ডুপার এক্সক্লুসিভ একটা শাড়ি। হ্যাঁ এইটার সাথে আপনারা প্রত্যেকটা ব্লাউজ পিস প্লাস হচ্ছে এগুলো প্রত্যেকটা আপনারা 5 মাসের ইনস্টলমেন্ট সুবিধা পাবেন। আর এইটা আমাদের আরো একটা বেবি পিঙ্কের মধ্যে ফেমাস ডিজাইন, যেটা চান, এটা আমাদের একটা সেল হয়ে গেছে অলরেডি, আবার একটা নতুন বানানো হয়েছে। যারা হচ্ছে এই ডিজাইনটা মানে নিতে চান তারা হচ্ছে ডিজাইনটা দেখার পরে হচ্ছে পাগল হয়ে যাবেন। প্লাস হচ্ছে এটার কিন্তু আপনারা যে কোনো কালার আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির আপনারা যে কোনো কালার আপনারা চান যে অন্য কালার, ঠিক আছে অন্য কালার বানিয়ে দিব, কোনো অসুবিধা নেই, জাস্ট আমাদেরকে অর্ডার করবেন, দেখবেন আমরা অন্য কালার রেডি করে দিয়ে দিচ্ছি। এই যে এক পার্টে দেখলে এটার সৌন্দর্যটা বুঝতে পারবেন। এই যে ধরতেছি দেখেন একটা পার্টে শাড়িটা কত সুন্দর, A to Z ফুল শাড়িটা এইরকম সুন্দর ঘন কাজ করা এটা 100 কাউন্টের শাড়ি। 100 কাউন্টের শাড়ির মেলার মতো আমাদের কাছে আছে। যারা দেশের বাইরে থেকে নিতে চান, হোলসেলে নিতে চান, তারা কিন্তু হোলসেলে নিতে পারবেন, দেশের বাইরে থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, ব্লাউজ মেকিং করে, পেটিকোট মেকিং করে, তারপরে হচ্ছে আপনারা কি বলে যেই সুবিধাটাই চান, হ্যাঁ ব্লাউজ পেটিকোট প্লাস হচ্ছে আপনারা যারা হচ্ছে কি বলে ইনস্টলমেন্ট চান, ইনস্টলমেন্ট সুবিধা। তারপরে হচ্ছে এগুলার সাথে হচ্ছে আপনারা ব্লাউজ মেকিংয়ের যে ব্যাপারটা আছে, আমাদের একদম দক্ষ কারিগর দিয়ে ব্লাউজ মেকিং হয়, টেলর দিয়ে, পুরো রূপগঞ্জের মধ্যে সেরা টেলর দিয়ে হচ্ছে আমাদের ব্লাউজ মেকিং হয়। যে কোনো ডিজাইন দিবেন আপনারা, ডিজাইন অনুযায়ী হচ্ছে ব্লাউজও করে দেওয়া যাবে। আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কিন্তু আমরা ব্লাউজও মেকিং করে দিতে পারবো। খুবই সুন্দর ইউনিক একটা শাড়ি এটা, এটা খুবই ইউনিক, মানে শুধু ইউনিক না, এটা খুব বেশি ইউনিক একটা শাড়ি। এইটা দেখেন এই মেরুনটা, এটা খুবই জোস। এতগুলা শাড়ি হচ্ছে মানে কি দেখাবো আমি, দেখাইতে দেখাইতে মনে হয় যে ক্লান্ত হয়ে যাবো, এত এত শাড়ি আছে আমাদের। দেখেন এই যে এই সেম শাড়ির মধ্যে দুইটা একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার, এটা আমাদের, এটার মধ্যে আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। দেখেন সি গ্রিন কালারটা, এটা হচ্ছে একটা আপুর অর্ডার, আমেরিকা চলে যাবে। এটা একটা অর্ডারের শাড়ি, হ্যাঁ আমেরিকা চলে যাবে। দেখেন এই শাড়িটা মানে কি সুন্দর, চোখ ধাঁধানো যে হচ্ছে এটা বানানো হয়েছে। এটা এত সুন্দর হয়েছে শাড়িটা, পুরো শাড়িটা অল ওভার হচ্ছে এরকম কাজ করা, ঘন পেটানো। এটা দেখার পর হচ্ছে মানে চোখ সরাইতে পারবেন না, এটা জাস্ট পছন্দই হবে, বলতে হবে যে হ্যাঁ এই শাড়িটা আমার পছন্দ হয়েছে। এটার সাথে এই যে আরো একটা সুন্দর কালার, এটা আরো সুন্দর আরো জোস। এই যে দেখেন, হ্যাঁ এটার কালারটা, হ্যাঁ একদমই হচ্ছে এগুলা ন্যাচারাল কালার, হ্যাঁ খুবই সুন্দর ভাইব দিবে, পরার পর আলাদা একটা হচ্ছে সৌন্দর্য ক্রিয়েট হবে, কারণ এটা এত সুন্দর এগুলার কালারটা। জাস্ট কালারের জন্য হচ্ছে এগুলার পিছনে হচ্ছে একদম সিরিয়াল ধরে থাকতে হবে শুধুমাত্র কালারের জন্য। এগুলার কালারগুলো এত সুন্দর, খুবই সুন্দর কালার, এটা খুবই জোস। প্রাইস কিন্তু একদম রিজনেবল বাজেটের ভিতরে থাকবে। তো আরো শাড়ি আছে, আরো শাড়ি দেখাবো কিনা আমি তো সেটাই বুঝতেছি না যে আরো এত সুন্দর সুন্দর শাড়ি আছে। আমাদের হচ্ছে আরেকটা এক্সক্লুসিভ, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে জয়া আহসানের, হ্যাঁ আর একটা এক্সক্লুসিভ শাড়ি। এটার মধ্যে আপনারা যে কোনো কালার চান, আমরা প্রচুর কালার বানাইছি, আপনারা যে কোনো কালার চান আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন। এইটাও একটা বিয়ের একটা সুন্দর শাড়ি, এই যে দেখেন, হ্যাঁ এটা বিয়ের একটা সুন্দর একটা হচ্ছে শাড়ি, যেটা আপনারা হচ্ছে বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এটা, এটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এগুলো সব 100 কাউন্টের শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি। আপনারা দেখে দেখে পছন্দ করে যে কোনো কালার কম্বিনেশন, হ্যাঁ চেঞ্জ করে হচ্ছে আপনারা নিতে পারবেন, আপনাদের পছন্দ সহিত বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়ি থাকবে এগুলা, প্রত্যেকটা রিজনেবল প্রাইসের থাকবে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা দেশের বাইরে থেকে পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, সরাসরি একদম হোলসেল প্রাইসে পাবেন। আর যারা 100 কাউন্টের শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি আপনারা এক পিসও হোলসেল প্রাইসে পাবেন, একদম ধামাকার মতো হচ্ছে প্রাইস থাকবে আমাদের। তো সবাই ভালো থাকবেন, আর সুন্দর এরকম জামদানি দেখার জন্য কিন্তু আমাদের অবশ্যই পেজটা লাইক ফলো দিয়ে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।